সুকুমার রায় ছোটদের জন্য অনেক মজার মজার কবিতা লিখেছিলেন। তারই একটি কবিতা হুকোমুকো হ্যাংলা। হুকোমুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি, কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার আফিমের থানাদার, আর তার কেউ নাই এছাড়া। তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচত যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। ওর মাঝে হলো কি মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মোটকে। হুকোমুকো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখেছ না কিরকম চিন্তা। মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নহি আমি পিছো পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখো একই দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে।